সরেয়তে অজগরটি আসছে তেড়ে। সরেয়াতে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে। হ্রস্বউতে উট চলেছে মুখটি তোলে। দীর্ঘ ঊতে উষা হাসে পূব আকাশে। ঋতে ঋষি মশাই বসেন পুজোয়। এতে একতারাতে গান ধরেছে। ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওতে ওল খেও না ধরবে গলা। ঔতে ওষুধ সব মিষ্টি নয়, তবু রোগে খেতে হয়।